এদের বড় বড় ওলামা বা লেখক ও গবেষক মুতাজিলিদের যারা রয়েছে তাদের দু একটা নাম বলে দিই। প্রথম তো ওয়াসিল বিন আতা, আমর বিন ওবায়েদ, এদের নাম সহিহ মুসলিমের মুকদ্দমা ইত্যাদি জায়গায় এসেছে। তাদেরকে প্রত্যাখ্যান করেছিলেন তাদের এই ইতিজালি আকীদার কারণে। আর একটি প্রসিদ্ধ মুতাজিলি ব্যক্তিত্ব এবং তফসির, যেটাকে তফসিরে জামাখশারী বলা হয়, মানে তফসিরুল কাশাফ, তফসিরুল কাশাফের লেখক হচ্ছেন জামাখশারী, আর এই জামাখশারী মুতাজিলি আকীদা। এই তফসিরকে আমাদের সমাজে কারা বেশি গুরুত্ব দেয় ভাই? দুঃখ লাগে, আমাদের দেওবন্দি ভাইয়েরা, তাদের কাছে এটা হলো সবচেয়ে বড় তফসির, যেখানে রায় ছাড়া কোনো দলিল নাই, যেখানে ইয়েতেজালি রায়, মুতাজিলা রায়কে বিশেষ করে পেশ করা হয়েছে। এগুলা পড়ে পড়ে আমাদের আবার বক্তা সাহেব মানুষকে বোঝাচ্ছেন আমরা রিসার্চ করছি। এটা রিসার্চ না ভ্রষ্ট করা, মানুষকে বিভ্রান্ত করা। জাহেজ বড় পণ্ডিত মুতাজিলিদের মধ্যে কাজী আব্দুল জব্বার, উসুলে ফিকহের বিশেষ কিছু তার বিশেষ কিছু বক্তব্য, নাজদাম, খলিফা মামুন, আহমদ আমিন, বর্তমান যুগের সাহিত্যিক যারা, আহমদ আমিন, আক্কাদ, এই সকল এই সময় এই যুগের লোকেরাও মুতাজিলি আকীদার ছিল এবং তাদের ধ্যান ধারণা ও বিশ্বাস এ হচ্ছে মুতাজিলি আকীদার। তাদের বিশেষ কিছু বই আছে, যাদের কাছে জ্ঞান আছে এবং তাদের বিভ্রান্তি থেকে বাঁচতে পারবেন কিংবা তাদের সম্পর্কে বিশেষভাবে জানতে চাইবেন, এই বইগুলো পড়া যেতে পারে। যেমন শারহুল উসুল আল খামসা, কাজী আব্দুল জব্বার, 415 হিজরিতে তার মৃত্যু। দিওয়ানুল উসুল ফি তাওহীদ, আবি রাশিদ সাঈদ বিন মুহাম্মদ আন-নিসাবুরি, তাহকিবুল উকুল ফি তাসিল উসুল মুতাজিলি বই, তফসিরুল কাশাফ জামাখশারীর 538 হিজরিতে মৃত্যু, শারহ নাহজুল বালাগা ইজুদ্দিন আব্দুল হামিদ লেখক, আল বায়ান ও তাবিন লিন জাহেজ। এ সমস্ত কিছু মুতাজিলিদের আকীদা এবং বই এবং লেখক ও গবেষক, যার কিছুটা আমি আপনাদের সামনে আজ ব্যাখ্যা দিলাম।